সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে।
আমাকে একজন বলেছিল ঝালটা আপনার তুলে দেবে। আচ্ছা, আমি যখনই আসি sandeshkhali, এখানে সরবেড়িয়া দাঁড়িয়ে মিষ্টি খাই।
একটা বুনো মোষ এসেছিল, কাঁথির বুনো মোষ, জানেন তো, নাম ধরতেই মানে ঘৃণা লাগে, মানে গাদ্দার, বেইমান, মীরজাফর, যারা যে আমাদের দল থেকে দীর্ঘদিন বিভিন্ন মন্ত্রী পদ সামলে লুটে পুটে খেয়ে নিজেকে বাঁচার জন্যে বিজেপিতে গিয়ে এখন বড় বড় বাতেলা দিচ্ছে। যারা কালকে গিয়ে 30 তারিখে যারা গিয়ে ওখানে দাদা দাদা করে লাফাচ্ছ, তোমরা কিন্তু শুধু আমার এই বার্তার জন্যে, আমরা বদলা নাই বদল চেয়েছি। যদি তোমরা মনে করো ওই কাঁথির বুনো মোষের কথাই শুনে লাফালাফি করবে আর গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, নামানোর লোক কেউ থাকবে না। আমরা যদি মনে করি বদলার রাজনীতি করব, তাহলে কিন্তু sandeshkhali তে বিধানসভা বিজেপির পতাকা টাঙানোর লোক থাকবে না। শুধু তোর তো পুঁজি, আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। শুধু আমরা মানবতা দেখাই, কেন আমরা sandeshkhali র মানুষ, চ্যালেঞ্জ করে বলছি, আমরা সবসময় শান্তি চাই। ওই দালাল মীরজাফর বেইমান ওই কাঁথির সরেদের কথা শুনে যদি লাফালাফি করো, তাহলে আমাদের কিন্তু এবার দাঁত ভাঙা কিন্তু শুরু করতে হবে। মাথাটা গরম করাবে না।
এখানে মিষ্টি কি?
আমাকে একজন বলেছিল ঝালটা আপনার তুলে দেবে।
আচ্ছা,
আমি যখনই আসি sandeshkhali, এখানে সরবেড়িয়া দাঁড়িয়ে মিষ্টি খাই।
মুখ্যমন্ত্রী তো বলছেন
আমার ছাল চামড়া সব আছে।
আর মুখ্যমন্ত্রী বলেছেন সন্দেশ হাওয়া হবে।
दादा, आज यहाँ पे आकर आपने जिस तरह से मिठाई बांटा है, क्या कहना चाहिए?
यहाँ एक बड़ा गुंडा था, वो बताया था शुभेंदु आने से उसका खत्म कर दूंगा, टैंक तोड़ दूंगा। मैं जब sandeshkhali जाता हूँ, वापस आने का बाद यहाँ से ये दुकान है मेरा, मैं मिठाई खाता हूँ। शुभेंदु जिंदा है,
जिंदाबाद जिंदाबाद,
दिमाग भी है।
जिंदाबाद जिंदाबाद।
চলে এসো।